যেই উপহার দিয়ে গেছেন আমাদেরকে, আমি তো বলছি উনি একটা উপহার দিয়ে গেছেন জাতিকে, বিএনপিকে না খালি বাংলাদেশকে ওনার মৃত্যুর মাধ্যমে একটা উপহার দিয়ে গেছে। এই উপহার যদি আমাদেরকে ধরে রাখতে হয়, জাতি হিসাবে, দল হিসাবে আমাদেরকে দৃষ্টান্ত সৃষ্টি করতে হবে, পরিবর্তনের মার্ক রাখতে হবে, পরিবর্তনের এক্সাম্পল সেট করতে হবে। এটা জাতির প্রত্যাশা। আজকে বেগম খালেদা জিয়া যে ত্যাগ স্বীকার করেছেন, যে সাহসী ভূমিকা রেখেছেন দেশপ্রেমের, স্বাধীনতা সার্বভৌমত্বের, আধিপত্যবাদের বিরুদ্ধে গর্বিত জাতি হিসেবে নিজের দেশকে বেছে নিয়েছেন, নিজের মাটিকে বেছে নিয়েছেন, এর বাইরে আর কিছু করেন। এই দেশের ভালো মন্দের সাথে উনি মিশে গেছেন, মানুষের সাথে মিশে গেছেন। উনি কিন্তু ক্ষমতায়, ওনার রাজনৈতিক জীবনের ক্ষমতায় ছিলেন মাত্র 4 ভাগের 1% না, আরো কম। পুরো রাজনৈতিক জীবনের ক্ষমতায় কিন্তু ছিলেন 20-25% সময় বেশি না। কিন্তু ওনার পুরো জীবনের বাকি সময়টুকু, বৃহৎ সময়টুকু, অধিকাংশ সময় উনি আন্দোলন সংগ্রামের মধ্যে ছিলেন। এটা হয়তো আমাদের অনেকের মাথায় আসে না। অধিকাংশ সময় উনি আন্দোলন সংগ্রামে ত্যাগ স্বীকার মাধ্যমে রাজনীতি করেছেন, জাতিকে সাহস জুগিয়েছেন, আমাদেরকে সাহস জুগিয়েছেন। আমরা যে দীর্ঘ 30 বছর, এরপরে বিগত 15-16 বছর আমরা যে সাহসের সাথে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী নেতা কর্মীরা জ্বলে পুড়ে খাঁটি সোনায় পরিণত হয়েছে, সেই সাহস বেগম জিয়া জুগিয়েছে। আমাদের মধ্যে সেই সাহস সৃষ্টি করেছেন উনি, ওনার সাহসিকতার জন্য, ওনার ত্যাগের জন্য, ওনার কঠিন অবস্থানে যাওয়ার জন্য, আপোষহীনতার জন্য।
আপনারা চিন্তা করেন, উনি রাজনীতিতে আসছেন, যখন সরাসরি রাজনীতিতে আসছেন, এই যে স্বৈরাচার এরশাদের সময় একজন নেতা শুরু থেকে শেষ পর্যন্ত একদিনের জন্য আপোষ করেন না, একজন নেতা। আর বাকি যারা আছে সবাই বিভিন্ন সময়ে এরশাদের সাথে সহযোগিতা করে নির্বাচনে অংশগ্রহণ করেছেন, বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছেন। একমাত্র ব্যক্তি শুরু থেকে শেষ পর্যন্ত এক মিনিটের জন্য কোনো আপোষ করেননি। আজকে যারা পালিয়ে গেছে তারাও আপোষ করেছে। আজকে যারা আমাদের নির্বাচনে অংশগ্রহণ করছে বিএনপির প্রতিপক্ষ হিসাবে, তারাও কিন্তু এরশাদের সাথে নির্বাচনে অংশগ্রহণ করেছে। আপনাদের মনে আছে? হ্যাঁ, একমাত্র বেগম খালেদা জিয়া এবং বিএনপি অংশগ্রহণ করেনি। ওই তখনই তো আপোষহীনতার প্রশ্নটা আসছে। পরবর্তীতে আবার যে সময়গুলো আমরা অতিক্রম করেছি, 1/11, 1/11, আবার ওই একমাত্র নেতা যিনি আপোষহীন করেন। অন্য অন্য দলের নেতা কর্মীরা বিভিন্নভাবে আপোষ করেছে, যারা পালিয়ে গেছে তারাও আপোষ করেছে, যারা আজকে নির্বাচন করছে আমাদের সাথে তাদের মন্তব্য আমরা শুনেছি 1/11। আপনারা যদি ফিরে যান, তাদের মন্তব্য 1/11-এর পক্ষে ছিল, কিন্তু আপনারা বোধহয় ভুলে গেছেন, তারা কিন্তু 1/11-র সহায়ক ভূমিকা পালন করেছে। একমাত্র বেগম খালেদা জিয়া কোন ধরনের কম্প্রোমাইজ করে। এর পরবর্তী সময়ে দীর্ঘ স্বৈরাচার ফ্যাসিস্টের বিরুদ্ধে আবারও একজন ব্যক্তি এবং দল শুরু থেকে শেষ পতন পর্যন্ত জীবনের বিনিময়ে, নিজের জীবনের বিনিময়ে কোন ধরনের আপোষ করেননি। এখানে আপনারা দেখবেন অনেক দল কেউ নেমেছে আবার ঢুকে গেছে, রাস্তায় নেমেছে আবার ঢুকে গেছে। এদেরকে দীর্ঘ সময় দেখা যায় না, মাঝে মাঝে এসছে মাঝে মাঝে গেছে। একটু চিন্তা করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত বেগম খালেদা জিয়া আপোষহীনভাবে।
এই যে কোটির উপরে মানুষ সেদিন জানাজায় গেছে, এটা এমনিতে হয় না, এটা এমনিতে হয় না, এটা হৃদয়ের টানে সবাই গেছে। এই যে দীর্ঘ জীবন ধরে যে মানুষটা গণতন্ত্রের জন্য, জাতির জন্য আপোষহীনভাবে জীবনের বিনিময়ে এই দীর্ঘদিনের যে পুঞ্জীভূত মানুষের মনে বেগম জিয়ার জন্য স্নেহ, ভালোবাসা, সম্মান জেগেছে, তার প্রতিফলন আমরা দেখেছি ওনার জানাজায়। এটা একদিনে হওয়ার কিছু নয়, এটা চাইলে কেউ করতে পারে না। সারা বিশ্বে আমার অন্তত জানা নাই এত বড় জানাজা কারো হয়েছে, আমার জানা নাই। আয়াতুল্লাহ খোমেনির অনেক বড় হয়েছে, এত বড় হয়নি। এত দীর্ঘ সময় ধরে মানুষ অপেক্ষা করে না, একটা মানুষ বিরক্ত হয় না, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, একটু বিরক্তি বোধ করে না। শান্তভাবে আসছে লক্ষ কোটি মানুষ, শান্তভাবে চলে গেছে। একটা ছোটখাটো ঘটনা ঘটে নাই সেখানে। সবার মধ্যে একটা ছিল শ্রদ্ধা, ভালোবাসার লোক চেহারার মধ্যে। সুতরাং আমাদেরকে সেটা ধরে রাখতে হবে। বেগম খালেদা জিয়া যে উপহার দিয়ে গেছেন আমাদের জন্য, জাতির জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য, এটা আমি বলেছি, এই উপহার ধরে রাখতে হলে আমাদেরকে সেই পথে চলতে হবে। স্বাধীনতা, সার্বভৌমত্ব, আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের জীবনের মান উন্নয়ন, কৃষক, শ্রমিক, ব্যবসায়ী, পেশাজীবী, মহিলা, শিশু সকলের জন্য তার হৃদয়ে জায়গা ছিল। বিশেষ করে মহিলাদের জন্য। এই যে বাংলাদেশের গরিব পরিবার, যারা শিশুরা কাজ করতে হয়, নাইলে পরিবার চলে না, পরিবারের শিশুদের কাজ করতে হয়, স্কুলে যায় না, কারণ তাদেরকে কাজ করে খেতে হয়। বিশেষ করে মেয়েরা তো একেবারেই যায় না, যেত না, মেয়েরাই কাজ করতো বেশি, ঘরের কাজ, বাইরের কাজ সব করতো। ওই জন্য উনি খাদ্যের বিনিময়ে শিক্ষা চালু করেছেন। বাংলাদেশের সবচেয়ে মেয়েরা রেজিস্ট্রেশন করেছে স্কুলে ওই খাদ্যের বিনিময়ের কারণে।
সরকারের তহবিল থেকে উনি সেই টাকা দিয়েছেন, মেয়েরা যাতে স্কুলে যায়, গরিব শিশুরা যাতে স্কুলে যায়, মেয়েদের জন্য উপবৃত্তি বৃত্তি দিয়েছেন,
উচ্চ মাধ্যমিক পর্যন্ত, উচ্চ মাধ্যমিক পর্যন্ত।
হ্যাঁ, উচ্চ মাধ্যমিক পর্যন্ত। মেয়েদের সরকারি চাকরিতে বিভিন্ন জায়গায়, পুলিশ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় উনি চাকরি উৎসাহিত করেছেন। উনি শ্রমিকদের জন্য করেছেন, কৃষকের জন্য করেছেন, সব বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে বাংলাদেশের উন্নয়নের সুফল যাতে পৌঁছাতে পারেন সেটা উনি চেষ্টা করেছেন। মানুষের হৃদয়ে এমনি কোনো জায়গা হয় না। গণতন্ত্রের যে মশাল শহীদ জিয়া হাতে নিয়েছিলেন, সেই মশাল বেগম খালেদা জিয়া দীর্ঘ সময়ে সেই মশাল বহন করেছে গণতন্ত্রে। She is the torch bearer of democracy. She is the torch bearer of democracy. সেই মশাল তারেক রহমানের হাতে তুলে দিয়েছে। এখন গণতন্ত্রের টর্চ বেয়ারার হচ্ছে তারেক রহমান সাহেব। সমস্ত জাতিকে উনি ঐক্যবদ্ধ করে ফ্যাসিস্ট মুক্ত করতে সক্ষম হয়েছেন সেই গণতন্ত্রের টর্চ বেয়ারার হিসাবে, আমাদের আগামী দিনের টর্চ বেয়ারার। তাই আমাদেরকে যেটা করতে হবে, আমাদের মানদণ্ড উঁচু রাখতে হবে। আপনারা তো সবাই শিক্ষিত মানুষ, এই কথাগুলো আমি বলছি। জাতিকে শৃঙ্খলিত করতে হবে, শৃঙ্খলা আনতে হবে। আমি খুব খুশি হয়েছি মিটিংটা আজকে 1 ঘন্টায় শেষ করে দিয়েছি। এটা বিরাট শৃঙ্খলা এনেছেন আজকে আপনারা, আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। জাতির মধ্যে শৃঙ্খলা আনতে হবে, মানদণ্ড উঁচু রাখতে হবে, উঁচা উপরে থাকতে হবে। এটা আমাদেরকে করতে হবে। আরেকজন করে দেবে, আরেকজনের দিকে তাকালে তো হবে না। আমাদের প্রতিটি কাজে কর্মে আগামীর যে বাংলাদেশ হবে তারেক রহমান সাহেবের নেতৃত্বে, আমাদের মধ্যে শৃঙ্খলা আনতে হবে, আমাদের মানদণ্ডে উঁচুতে নিতে হবে। তারেক রহমান সাহেব যে রূপরেখা আগামী দিনে দিয়েছেন বাংলাদেশের জন্য, যখন একদলীয় শাসন থেকে জিয়াউর রহমান সাহেব বহুদলীয় গণতন্ত্র করে আধুনিক বাংলাদেশ গড়েছিলেন, এখন আবার একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্র, আবার বাংলাদেশকে আধুনিক নতুন নতুন বাংলাদেশ কথাটা আমি বলতে চাই না, যে বাংলাদেশকে যে জায়গায় যে তারেক রহমান সাহেব নিয়ে যাওয়ার জন্য যে প্রোগ্রাম করেছেন, সেটা আমাদেরকে সেই মানদণ্ড আমাদেরকে ডেমনস্ট্রেট করতে হবে, আমাদের কাজে কর্মের মধ্যে করতে হবে।
আজকে আবারও জিয়াউর রহমান সাহেবের মতো তারেক রহমান সাহেব কিন্তু মহিলাদের জন্য, আপনারা তো মহিলারা কতটা এটা অবগত আছেন আমি জানি না, বাংলাদেশের মহিলারা যে ফ্যামিলি কার্ড দিয়েছে, চিন্তা করেন ফ্যামিলি কার্ড আপ টু 2500 টাকা পর্যন্ত ঘরের যিনি কর্তৃ, গৃহকর্ত্রী, সরি, ঘরের যিনি গৃহকর্ত্রী উনি কিন্তু ঘর পরিচালনা করেন, ওনার কোনো বেতন নাই, সবার বেতন আছে, যারা অফিসে যায় তাদের বেতন আছে, যারা কিন্তু যিনি ঘর পরিচালনা করেন গৃহকর্ত্রী, তার কোনো বেতন নাই, উনি কিন্তু ফ্রি সার্ভিস, কিন্তু অ্যাপ্রিসিয়েট করার কেউ নাই, ওই তার কাছ থেকে মূল্যায়ন কেউ করছে না। একজন মানুষ 24 ঘন্টার মধ্যে যতক্ষণ জেগে আছে ততক্ষণ ঘরের সব কাজ চালাচ্ছে, ঘর চালাচ্ছে, ওনার বেতন নাই, ওনার কিন্তু সেটার মূল্যায়ন নাই। এই যে ফ্যামিলি কার্ড তারেক রহমান সাহেব যেটা করছে, টাকা বেশি না, সম্মান। এই যে গৃহকর্ত্রী 2500 টাকা পর্যন্ত সে নিজে তার হাতে যাবে, সে খরচ করবে, তার মতো করে খরচ করবে, এটা বিশাল সম্মান। 2500 টাকা অনেক টাকা না, কিন্তু 2500 টাকা যে তার হাতে যাচ্ছে, রাষ্ট্র যে তাকে সম্মান দিচ্ছে, সে টাকাটা সে নিজে খরচ করবে, কারো কাছে দায় নাই, তার ইচ্ছা মতো, এটা হচ্ছে সম্মান। বাংলাদেশের প্রত্যেকটি গৃহকর্ত্রীর কাছে এই টাকা যাবে ক্রমান্বয়ে, 50 লাখ দিয়ে শুরু হবে, হতদরিদ্র দিয়ে ক্রমান্বয়ে সবার কাছে যাবে। ফার্মার্স কার্ড, কৃষকদের এটা হচ্ছে আপনার ক্ষমতায়, গৃহকর্ত্রীর ক্ষমতায়ন। এটা 2500 টাকা বেশি টাকা না, কিন্তু তার ক্ষমতায়ন হচ্ছে, এই টাকাটা তার হাতে সে খরচ করবে। ফার্মার কার্ডের, ফার্মার কৃষকের ক্ষমতায়ন, শ্রমিকের বিষয় আছে, আমাদের কর্মসংস্থানের 1 কোটি কর্মসংস্থান 18 মাসে কথা বলা আছে, এবং কিভাবে করবে এটা সব রূপরেখা প্রস্তুত আছে। এটা কোনো পলিটিক্যাল স্লোগান না। সকলের জন্য দক্ষতা বাড়িয়ে অধিক আয় করার কথা বলা আছে। দীর্ঘ একটা বিষয় আছে এখানে, প্রত্যেকের জন্য স্বাস্থ্যসেবা, বিনা পয়সায় স্বাস্থ্যসেবা, প্রিভেন্টিভ হেলথ কেয়ার বিনা পয়সায়, শিক্ষা স্বাস্থ্যের উপর জোর দেওয়া হয়েছে। শিক্ষাতে স্কিল ডেভেলপমেন্ট, দক্ষতা থাকতে হবে, স্কুল থেকে দক্ষতা হবে, কারিগরি শিক্ষা হবে। অর্থাৎ নূতন এই বাংলাদেশে প্রত্যেকটি মানুষের জন্য গ্রামে গঞ্জে কামার কুমার থেকে শুরু করে কুটির শিল্প থেকে শুরু করে তাঁতি থেকে শুরু করে সকলের জন্য বাজেট করা আছে, সকলের জীবন মান উন্নয়নের জন্য, তাদের পণ্যের উন্নয়নের জন্য, তাদের পণ্য দেশে বিদেশে বিক্রি করার জন্য বিনিয়োগের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ প্রত্যেকটি মানুষের জন্য চিন্তা করা হয়েছে। বাংলাদেশের উন্নয়নের সুফল প্রত্যেকটি নাগরিকের কাছে যেতে হবে, প্রত্যেকটি নাগরিক বাংলাদেশের উন্নয়নের অংশীদার হতে হবে, অর্থনীতির অংশীদার হতে হবে। অর্থাৎ শুধুমাত্র রাজনীতিতে গণতন্ত্র নয়, অর্থনীতিতে গণতন্ত্রের কথা বলা হচ্ছে। এই স্লোগান কোথাও বিশ্বে পাবেন না। ডেমোক্রেটাইজেশন অফ the economy, অর্থনীতিকে গণতন্ত্র। আমরা তো খালি ভোটের কথা বলতেছি, ভোটের গণতন্ত্র। আমরা এখন তারেক রহমান সাহেব বলছে অর্থনীতিকে গণতন্ত্রায়ন করতে হবে, অর্থাৎ সকলে এই অর্থনীতির অংশ হতে হবে, বেনিফিশিয়ারি হতে হবে। এটা বিশাল রূপরেখা। এই জন্য আমাদের সকলে মিলে, তারেক রহমান সাহেব তো একা করতে পারবে না, সরকার একা করতে পারবে না, তারেক রহমান সাহেব একা করতে পারবে না। এটা পার্টনারশিপ দরকার, আমরা সকলে যুক্ত হব। তো এখানে পার্টনারশিপ লাগবে, এখানে অ্যালায়েন্স লাগবে। সুতরাং আমাদের ভূমিকা আমাদেরকে পালন করতে হবে। জিয়াউর রহমান সাহেব যখন খাল কাটতে যাইতো, কেউ কি পয়সা দিয়ে খাল কাটতে যেত? আপনার মনে আছে? সবাই সহযোগে যাইতো না ওখানে? সবাই গ্রামবাসী সব যাইতো না? সব খাল কাটতো, স্বেচ্ছাশ্রম। আমাদেরকে সোলজার হতে হবে অর্থনৈতিক উন্নয়নে, বাংলাদেশ গড়ার সৈন্য হয়ে যেতে হবে। তাহলে জিয়াউর রহমান সাহেবের স্বপ্ন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্ন, তারেক রহমান সাহেবের রূপরেখা, আমরা সকলে মিলে সম্মিলিতভাবে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ গড়তে পারবো। সবাইকে ধন্যবাদ।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে জিয়া পরিষদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। তার বক্তব্য সবার জন্যই আমাদের কাম্য। আমরা এ পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত সহ দোয়া করবেন হাফেজ মোহাম্মদ তৈয়ব। আমরা তাকে তার দোয়া পরিচালনার জন্য সবিনয় অনুরোধ করছি। পাশাপাশি আপনারা তোবারকটা হাতে পৌঁছে দিবেন।
জি, সম্মানিত সুধী, আমরা নীরব হয়ে যাব। আমরা প্রত্যেকজন বক্তার মুখে থেকে শুনেছি এটা শোকসভা, শোকসভা শোকসভার মতো হইতে হবে, দোয়ার অনুষ্ঠান ওইরকম গাম্ভীর্যপূর্ণ হইতে হবে। সুতরাং আমরা সাংবাদিক যারা আছেন আপনাদের মাল সামানা গুছাইনে নীরবে, আর বাকি পিছনে না আমরা যারা আছি প্রত্যেকে নীরব হয়ে আমি যা বলবো, যে সূরাগুলো আমি পড়তে বলবো, প্রত্যেকে মনের আবেগ থেকে, মনের গভীর থেকে ম্যাডামের প্রতি ভালোবাসা নিয়ে আমরা সেগুলো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি
এগুলো নেক না, আস্তে ধীরে যেটা ইয়ে করুক।
আমি তিনটে আয়াত তেলাওয়াত করতেছি, তিনটে আয়াত তেলাওয়াত করে তার অনুবাদ বলবো। আমরা এই আয়াতগুলো থেকে আমাদের জীবনের মেসেজ নিয়ে যেতে পারবো যে আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন।
পরে না যেন আপনাদের একটা
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। والذين آمنوا وعملوا الصالحات لنبوئنهم من الجنة غرفا تجري من تحتها الأنهار خالدين فيها نعم أجر العاملين. الذين صبروا وعلى ربهم يتوكلون. صدق الله العظيم. সম্মানিত সুধী, মহান রব্বুল আলামিন কালামে কারিমে সূরা রুমের এই আয়াতগুলোতে ইরশাদ করেন, হে আমার ইমানদার বান্দাগণ, আমার পৃথিবী প্রশস্ত, অতএব তোমরা আমারই ইবাদত করো। জীবন মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, অতঃপর তোমরা আমারই কাছে প্রত্যাবর্তিত হবে। যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম করে, আমি অবশ্যই তাদেরকে জান্নাতে সুউচ্চ প্রাসাদে স্থান দেব, যার তলদেশে ঝর্ণাসমূহ প্রবাহিত, সেখানে তারা চিরকাল থাকবে। কত উত্তম পুরস্কার সৎকর্মীদের জন্য, যারা সবর করে এবং তাদের পালনকর্তার উপর ভরসা রাখে।
হ্যাঁ দোয়া দিয়ে দেন।
এখন সূরা ফাতিহা একবার পড়ে নেই। আমরা প্রত্যেকে সূরা ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
একটু শান্ত থাকি, শান্ত থাকি। বক্তব্যের মধ্যে প্রধান অতিথি তো আছে, তারপরে মঞ্জুর হোসেন আলাল বিশেষ অতিথি, সভাপতিত্ব করছেন প্রফেসর ডক্টর আব্দুল লতিফ,
আমিন। সূরা ইখলাস পড়বো একবার। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এর নাম যা আছে। তারপরে পাবেন হলো আপনি প্রফেসর ডক্টর শফিকুল ইসলাম।
সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا الله يا رب العالمين يا أرحم الراحمين. আমরা শত শত মানুষ আল্লাহ এই জায়গায় বসে আপনার শাহী দরবারে হাত পেতেছি। ইয়া আল্লাহ, আপনার কালামে কারিম থেকে সূরা ফাতিহা পড়েছি, সূরা ইখলাস পড়েছি। ইয়া আল্লাহ, আপনার হাবিবের প্রতি দরুদ ও সালাম পড়েছি। এই নেক আমলগুলো সব বারাকাত লক্ষ কোটি গুণে বৃদ্ধি করিয়া সোনার মদিনা পৌঁছাইয়া দিন। ইয়া আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত দিয়েছি আমাদের পূর্বপুরুষ আল্লাহ কাছের দূরে যত আত্মীয় কবর গিয়েছে তাদের কবরে পৌঁছাইয়া দিন। ইয়া আল্লাহ, বিশেষ করে যাকে উদ্দেশ্য করে, যাদেরকে উদ্দেশ্য করে আজকে আয়োজন হয়েছে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন, ইয়া আল্লাহ, এই দেশের গণমানুষের নেত্রী, ইয়া আল্লাহ, এই দেশের 18 কোটি মানুষের নেত্রী, ইয়া আল্লাহ, বিশ্বনন্দিত নেত্রী ছিলেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ওনার জীবনে কত কষ্ট করেছেন আল্লাহ, জীবনটা কষ্টের উপরে অতিবাহিত করে দিয়েছেন ইয়া আল্লাহ, দেশের কল্যাণের জন্য, ইয়া আল্লাহ, দেশের মানুষের কল্যাণের জন্য, ইয়া আল্লাহ, মৃত্যু পর্যন্ত দেশের কল্যাণের জন্য কাজ করে গিয়েছেন। ইয়া আল্লাহ, সেই মানুষকে উপলক্ষ করে আপনার শাহী দরবারে হাত পেতেছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের নেক আমলগুলি কবুল করে নিয়ে ইয়া আল্লাহ বেগম জিয়াকে আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, আপনার কালামে কারিমে তেলাওয়াত কবুল করে নিয়ে ইয়া আল্লাহ বেগম জিয়াকে আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, উনি তো দেশ পরিচালনা করেছেন, দেশ পরিচালনা করতে গিয়ে দেশের কল্যাণে কত রকমের কাজ করেছেন, গুণে শেষ করা যাবে না মাহবুব। ইয়া আল্লাহ, সেই ভালো কাজগুলোকে আপনি কবলে মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, দেশ পরিচালনা করতে গিয়ে যদি কোনো ভুলভ্রান্তি করেই থাকে মাবুদ, দয়া করে মায়া করে আপনি তো সৃষ্টি করেছিলেন মাফ করার জন্য, সেই হিসাবে আজকে দাফন হয়েছে, পরজগতে আপনার কাছে চলে গিয়েছে মাবুদ। ইয়া আল্লাহ, ম্যাডামকে আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ম্যাডামকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দিন। ইয়া আল্লাহ, জীবনের ভালো কাজগুলো কবুল করে নিয়ে ইয়া আল্লাহ তাসবিহ তাহলিল করছে, কোরআনে কারিমে তেলাওয়াত করেছে, আল্লাহ নামাজ আদায় করেছে, কত রকমের কাজ করেছে, সব ভালো কাজগুলি কবুল করে নিয়ে আল্লাহ জান্নাতুল ফিরদাউস নসিব করে দিন। ইয়া আল্লাহ, জীবনের মন্দ কাজগুলিকে আপনি মাফ করে দিন।
জিয়াউর রহমান।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বিশেষ করে ওনার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ইয়া আল্লাহ, এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে চলে গিয়েছেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আতাতাইয়ের হাতে আল্লাহ গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার হাবিবের ভাষ্য অনুযায়ী উনি শহীদ মর্যাদা পাইতে পারে। ইয়া আল্লাহ, ওনাকে শহীদ মর্যাদা নসিব করে দিয়ে জান্নাতুল নসিব করে দিন। ইয়া আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ওনার জীবনে ভালো কাজগুলোকে আপনি কবুল মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, ওনার পরিবারের সদস্য, ওনার ছেলে ইয়া আল্লাহ আরাফাত রহমান কোকো তো চলে গিয়েছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, উনি বেঁচে থাকলে দেশের কল্যাণে কত কাজ করে যাইতে পারতেন, সেই কাজ ওনার ভাগ্য হয় না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ওনাকে মাফ করে দেওয়া, জান্নাতুল ফিরদাউস নসিব করে দিন। ইয়া আল্লাহ, উভয়ের আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সুযোগ্য সন্তান ম্যাডাম জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমান সব জীবিত আছেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ওনাকে হায়াত তয়্যিবা নসিব করে দিন। ইয়া আল্লাহ, রোগ শোক অসুখ বিসুখ থেকে আপনি হেফাজত করে দিন। ইয়া আল্লাহ, শত্রু শত্রামি হইতে, হিংসুকের হিংসা হইতে আপনি ওনাকে হেফাজত করে দিন। ইয়া আল্লাহ, আমরা আশাবাদী, ইয়া আল্লাহ, আমাদের দেশের ভবিষ্যতের কান্ডারি, ইয়া আল্লাহ, আমরা দোয়া করতেছি, আমরা কামনা করতেছি, আমরা চাইতেছি, ইয়া আল্লাহ, ওনাকে আমাদের দেশের ভবিষ্যতের কান্ডারি হিসাবে কবুল মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, BNP ক্ষমতা আসতে পারে সেই ব্যবস্থা আপনি করে দিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তারেক রহমান প্রধানমন্ত্রী হইতে পারে সেই ব্যবস্থা আপনি করে দিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ক্ষমতায় গিয়ে দেশটাকে সুন্দরভাবে চালাইতে পারে সেই তৌফিক আপনি নসিব করে দিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ওনার পরিবারের পরিজন সদস্য যারা প্রত্যেকে যারা জীবিত আছে প্রত্যেকে হায়াতে তৈয়বা নসিব করে দিন। ইয়া আল্লাহ, আমাদের ক্ষুদ্র দেশটাকে স্বাধীন করতে গিয়ে ৭১ থেকে নিয়ে আজ পর্যন্ত দেশের কল্যাণে যারা কাজ করে ইয়া আল্লাহ পরজগতে চলে গেছে তাদেরকে আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, স্বাধীনতার যুদ্ধে যারা রক্ত দিয়েছে তাদেরকে শহীদ মর্যাদা নসিব করে দিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, গত ২৪শে জুলাই আল্লাহ আন্দোলন করতে গিয়ে যারা নিহত হয়েছে তাদেরকে শহীদ মর্যাদা নসিব করে দিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের দেশটাকে আপনি কবুল মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, এই আয়োজন যারা করেছেন জিয়া পরিষদের পক্ষ থেকে, ইয়া আল্লাহ, ওনার নেতৃত্ব সংগঠন নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছে, ইয়া আল্লাহ, বিশেষ করে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু সাহেব উপস্থিত আছেন, ইয়া আল্লাহ, মুয়াজ্জিন হোসেন আলম ভাই।